চলেন আজকে আপনাদেরকে জাতীয় মাছের একটা মজার রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবলাম যে আজকে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। যারা এই জাতীয় মাছটা খান না তারা কিন্তু এভাবে রান্না করলে আপনাদেরও খেতে অনেক বেশি ভালো লাগবে। অনেকদিন টানা গ্রামে থাকার কারণে বাসায় তেমন একটা কাঁচা বাজার নাই, তবে ফ্রিজে মাছ মাংস সবই ছিল, তাই কিছু কাঁচা বাজারও নিয়ে আসলাম। তো এটা হলো রাতে আনছি, কিন্তু রাতে আর গোছানোর সময় পাই নাই, কারণ হচ্ছে রাতে বাসাটা পরিষ্কার করতে হয়েছে। বাসা থেকে যখন গ্রামে চলে যায় বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মনে হয় যে বালু ঢুকে একদম অবস্থা অনেক খারাপ। রাতে এসে রাতে ফুল বাসাটা একদম ক্লিন করছি। তো এখানে মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজের পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগে সবকিছু কেটে নিব। ফ্রিজে অনেকদিন ধরে মাছ মাংস এগুলো থাকলে এগুলোর টেস্ট একদমই পরিবর্তন হয়ে যায়, এতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো চিন্তা করলাম যে যে পাঙ্গাস মাছগুলো আছে এগুলোকে অন্যভাবে আজকে রান্না করি। পাঙ্গাস মাছ আমার ফ্রিজে অনেক আগে আনিয়ে রাখছিলাম, কিন্তু গ্রামে যাওয়ার কারণে এগুলো তেমন একটা খাওয়া হয়নি। তো এখানে হচ্ছে যে আমি আদা আর রসুনকে থেতলে নিলাম। এভাবে কিন্তু তাজা আদা রসুন থেতলে পাঙ্গাস মাছটা রান্না করবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। লেবু আর লবণ দিয়ে কিন্তু কিছুক্ষণ মেখে রাখবেন, তাহলে যে পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে না, এই গন্ধটা কিন্তু চলে যায়। মাছটা কিন্তু তরতাজা থাকলে এতটা গন্ধ হয় না, কিন্তু যখন ফ্রিজে আপনি অনেকদিন রাখবেন মাছের মধ্যে অন্য একটা ফ্লেভার চলে আসে। সেজন্য ভাবলাম যে এটা স্বাদটা আনার জন্য লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ মাখার পরে ধুয়ে ভালো করে এরকম ছোট ছোট করে পিস করে নিব। এইভাবে আপনারা যে কোনো মাছ রান্না করলে কিন্তু খেতে বেশি মজাই লাগবে। গ্রামে গেলে কিন্তু অনেক দিন হয়ে যায় আমি বড় ভিডিও দিতে পারি না, মানে ব্লগ ভিডিওগুলো দিতে পারি না, গ্রামে ভিডিও করা একদমই পসিবল হয় না। তারপরে প্রতিদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কারণ ফেসবুকে এমন একটা সিস্টেম যে আপনি একদিন হচ্ছে যে ভিডিও দেওয়া মিস করবেন তো আপনার হচ্ছে যে ভিউজের লাল বাতি জ্বলে যাবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা জানি আমাদের অবস্থা কি হাল হয়ে যায়। আমরা একদম প্রতিদিন পেজে অ্যাক্টিভ থাকতে হয়, না হলে পেজের অবস্থা খুবই দুর্দশা হয়ে যায়। মাছগুলোকে এরকম ছোট ছোট সাইজের করে নেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে যত মশলা আছে সবকিছু দিয়ে দিব। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর আদা রসুন যেটা আমি থেতলে নিয়েছিলাম এটাকে আমি ফার্স্টে তেল একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এরকম গোল গোল করে টমেটো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একে একে ফাঙ্গাস মাছগুলো সবগুলো দিয়ে দিব। আর এগুলো প্রথমে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। তবে কিন্তু ফ্রিজে থাকা যে কোনো মাছ আপনারা সবসময় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেলে কিন্তু অনেক মজা লাগে। এই রেসিপিতে কিন্তু ঝালের পরিমাণ একটু বেশি দিতে হবে। তো আমি এখানে দুই চামচের মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, লবণ যা যা লাগে মশলার গুঁড়ি সবকিছু দিয়ে দিব। মাছের এই রান্নাটা কিন্তু আমি কোনো রকমের পানি ব্যবহার করব না, কারণ হচ্ছে এই যে দেখতেছেন তেল, তেলের উপরে কিন্তু এই মাছটা আমি রান্না করব। একদম মিডিয়াম আঁচে দিয়ে রান্না করবেন, কারণ হচ্ছে বেশি আঁচ দিলে হচ্ছে আপনার পুড়ে যেতে পারে। তো যখন আপনি লো হিটে রান্না করবেন তখন দেখবেন যে এই মাছটা একদম পারফেক্ট হবে। আর এই মাছটা বিশেষত তেলের উপরে রান্না করা হয়, এটা রান্না তেলের উপরে রান্না করলে এটা কিন্তু অনেক মজা হয়। যদি আপনারা কেউ পানি ইউজ করতে চান তাহলে এখানে গরম পানি দিতে পারেন, গরম পানি দিলে তরকারির টেস্টটা দারুণ হয়। আমি কিন্তু কোনো রকম কোনো পানি ইউজ করি না, কারণ মাছ থেকে এমনিতেও পানি বের হয়, আর তেলের উপরে যখন এইটা রান্না করবেন আরো বেশি দারুণ হয়। তারপর কিছুক্ষণ পরে আমি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজের পাতাও দিয়েছি, এটা ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। আর আমার মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে আমাদের কিন্তু জানাবেন।